আসসালামু আলাইকুম, আমার নাম আপোষ। আমার একাডেমিক কোয়ালিফিকেশন হচ্ছে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু আমার বরাবরই শখ ছিল একজন উদ্যোক্তা হওয়া। সেই শখ থেকেই মূলত এদিকে আসা। আমার বড় ভাইদের সাপোর্টে আমি প্রথমে কিছু বাচ্চা নিয়ে শুরু করি এবং সেগুলো ব্রুডিং করে বাজারে বিক্রি করি। একটা ভালো মুনাফা থাকে। তারপরে আস্তে আস্তে আমি পরিমাণ বাড়াইতে থাকি। আজকে দিনে আমি বারোশো বাচ্চা ব্রুডিং দিলাম, দুই দিন আগে আমি তেরোশো বাচ্চা ব্রুডিং দিয়েছি। গত ছয় থেকে সাত মাসে আমি পনেরো থেকে বিশ হাজার বাচ্চা ব্রুডিং দিয়েছি। আমি যখন প্রথম বাচ্চা ব্রুডিং দিচ্ছিলাম তখন কিছু সমস্যা ফেস করতে হয়েছে আমাকে। সমস্যাগুলোর মধ্যে ছিল মর্টালিটি বেশি হওয়া, বাচ্চার রোগ হওয়া, যার জন্য কিছু লস সম্মুখীন করতে হয়েছে আমাকে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি সেগুলো ওভারকাম করেছি এবং এখন একটা ভালো পর্যায়ে আছি। বাচ্চার মর্টালিটি রোধ করার জন্য আমি যে যে পদক্ষেপ নিয়েছিলাম তার মধ্যে প্রথমেই ছিল আমার ব্রুডিং ব্যবস্থাপনা। শুরুতে আমার ব্রুডিং ব্যবস্থাপনায় কিছু ভুল ছিল, আমি যেগুলো পরে শুধরে নিয়েছি। যে ভুলগুলো ছিল ব্রুডিংয়ের মধ্যে, তার মধ্যে ছিল তাপ ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে লিটার ম্যানেজমেন্ট, বাচ্চার কি কি সমস্যা হচ্ছে সেগুলো ধরতে না পারা। আমি মূলত যখন শুরু করি তখন শীত ছিল, শীতের মধ্যে প্রায় দশ বারো দিন ব্রুডিং করতে হয়েছে। কিন্তু গরমের দিনে সে ব্রুডিং টাইমটা কমে আসে, দুই তিন দিন বা সর্বোচ্চ পাঁচ দিন ব্রুডিং করলেই বাচ্চা সুস্থ থাকে। বাচ্চার মর্টালিটি কমাইতে চাইলে সবার প্রথমে আপনাকে রোগটা যাচাই করতে হবে। বাচ্চার লক্ষণ দেখে আপনাকে বুঝতে হবে বাচ্চা কোন রোগে আক্রান্ত। লিটারটা ঠিক রাখার জন্য আমি এখানে প্রত্যেক দিন লিটার ওলট পালট করে দেই। লিটার ওলট পালট করে দিলে লিটারের মধ্যে বাতাস সঞ্চালন হয় এবং লিটারটা শুকিয়ে যায়, যার জন্য স্যাঁতস্যাঁতে ভাব থাকে না এবং মুরগি কম আক্রান্ত হয় রোগে। ব্রুডিং পিরিয়ডে যে সমস্ত ওষুধ প্রয়োজন আমি প্রত্যেকটা ওষুধ ভালো কোম্পানির ব্যবহার করার চেষ্টা করি। মুরগির নাভি কাছা থেকে শুরু করে যেসব সমস্যা হয় তার জন্য যেগুলো ওষুধ প্রয়োজন আমি সেগুলো নিয়মমাফিক দিয়ে থাকি। প্রথম চার থেকে ছয় দিনের মধ্যে বাচ্চাকে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়। আমি রানীক্ষেত ভ্যাকসিনের সঙ্গে ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করিয়ে দেই। বাজারে রানীক্ষেত ভ্যাকসিন এবং ব্রঙ্কাইটিস ভ্যাকসিন একসঙ্গে পাওয়া যায়, আমি সেটা ব্যবহার করার চেষ্টা করি সবসময়। এরপরে দশ দিন বা এগারো দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিন এবং এরপরে এগুলো ভ্যাকসিনের বুস্টার ডোজ করতে হয়। ব্রুডিং পিরিয়ডে সঠিক মেডিসিন ইউজ করা এবং সঠিক সময় সঠিক ভ্যাকসিন করার কারণে আলহামদুলিল্লাহ অন্যদের তুলনায় আমার বাচ্চার কোয়ালিটি অনেক ভালো। মুরগিগুলো মূলত আমি দুইভাবে বিক্রি করে থাকি। আমার এখানে কিছু লোকাল কাস্টমার আছে যারা আমার এখান থেকে মুরগি নিয়ে যায়, আর আছে কিছু বাইরের কাস্টমার যারা সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে মুরগি অর্ডার করে, আমি তাদেরকে পরিবহনের মাধ্যমে আমার এখান থেকে মুরগি পাঠিয়ে দিই তাদের কাছে। আমি মূলত মিশরীয় ফাওমি জাতের মুরগি ব্রুডিং বেশি করি, তাছাড়াও আমাদের কাছে ব্রাহ্মা জাতের মুরগি আছে, কিন্তু আমার মিশরীয় ফার্মিটা বেশি ব্রুডিং করা হয়, কারণ এই মুরগিটার চাহিদা অনেক বেশি। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য মুরগির তুলনায় অনেক বেশি। সফল হওয়ার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া সফল হওয়া সম্ভব না। আমার এই খামার লাইনে সফল হওয়ার পেছনে রয়েছে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির অনেক বড় অবদান। আমি তাদের কাছ থেকে সবসময় এ গ্রেড মানের বাচ্চা পেয়েছি। আমার যখনই বাচ্চার প্রয়োজন হয়েছে আমি তাদের সাথে যোগাযোগ করেছি, তারা আমাকে এ গ্রেড মানের বাচ্চা সরবরাহ করেছে। সফলতার পেছনে আরেকটা বড় অবদান হচ্ছে এই ব্রুডিং ব্যবস্থাপনার উন্নতিকরণ। আমি প্রতিনিয়ত চেষ্টা করেছি ব্রুডিং ব্যবস্থাপনা শিখতে এবং সেটাকে প্রতিনিয়ত উন্নত করতে। বর্তমানে আমার মর্টালিটি অনেক কম, প্রায় নেই বললেই চলে, যার জন্য আমি লসের সম্মুখীন হচ্ছি না এবং আমার ফলাফল ভালো। শুরুর দিকে খুব একটা অভিজ্ঞতা না থাকায় আমার মাঝে মাঝে লসের সম্মুখীন হইতে হয়েছে, কিন্তু বর্তমানে সময়ের সাথে সাথে অভিজ্ঞতা হওয়ায় বর্তমানে আমার লসের পরিমাণ অনেক কম এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো অবস্থানে আছি।